পুরুলিয়ায় তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি ছুঁয়েছে, সঙ্গে রয়েছে অস্বস্তিকর গরম। বৃষ্টির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন জেলার মানুষ।
গরম প্রচুর, প্রচণ্ড গরম, ভেকসানি গরম। এই গরমে এখন থাকতে পারা যাচ্ছে না, কোথায় থাকবো কী করবো কোনো ঠিক পাওয়া যাচ্ছে না। এই গরমে মরার মতো হয়ে যাচ্ছি, মুখের থেকে রা বেরোচ্ছে না, কাঁপে কাঁপে রা বেরোচ্ছে। কী করা যাবে এখন, কী উপায় আছে?
আপনাদের কতটা কষ্ট হচ্ছে বয়স্ক মানুষদের?
বিশাল কষ্ট, বিশাল কষ্ট। এই কষ্ট দেখছেন তো, এই মাথার উপরে চাপা নিয়ে তবু দাঁড়িয়ে আছি, তবু ভিতর থেকে রা বেরোচ্ছে না।
কতদিন হলো এরকম গরম পড়েছে?
হলেও আজ দিন সাত হলো।
বৃষ্টি কি হয়নি এখন?
না, বৃষ্টি হয়নি। সেদিন একটু হয়েছিল, কিন্তু সে না হওয়ার মতো।
গরম পড়েছে এবং কতটা অসুবিধার মধ্যে আছে?
গরম মানে প্রচণ্ড ভ্যাপসানি গরম। এমনিতেই পুরুলিয়ায় গরম বেশি পড়ে, কিন্তু এবছর ভ্যাপসানি গরমের ব্যাপারটা অনেক বেশি। স্বাভাবিকভাবেই বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের ভয়ঙ্করভাবে কষ্ট হচ্ছে। আর বৃষ্টি তো একদমই হয় নাই, গত কয়েকদিন আগে একটু হয়েছিল, কিন্তু সারা পুরুলিয়া জেলা জুড়েই যা খবর পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টি হয় না। অন্যান্য জায়গায় বৃষ্টির খবর পাচ্ছি আমরা টিভির মধ্যে দিয়ে, কিন্তু এখানে তো বৃষ্টি একেবারেই হয় না।
কতটা অস্বস্তি বোধ হচ্ছে এখন?
অস্বস্তি হচ্ছে, এই ভ্যাপসানি গরমটায় ভয়ঙ্করভাবে অস্বস্তি হচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাই যে বৃষ্টি হোক, প্রকৃতি সদয় হোক আমাদের উপরে, যাতে অবিলম্বে বৃষ্টি হয়, সেটাই চাইছি।